আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কবুতর কতদিনে বাচ্চা দেয়। অনেকেই কনফিউজ থাকে। প্রথম প্রথম আমরাও ভাই প্রথমেই কবুতর পালতেছি। আসলে আমরা কিছুদিন আগে আমাদের, আমি যখন ছোট ছিলাম আমার আম্মুর অনেক কবুতর ছিল, আমার আম্মু আগে কবুতর পালতো আমরা যখন গ্রামে ছিলাম। তো সেই কারণে আমার আম্মু আসলে আবার কবুতর পালা আরম্ভ করে। এটা আসলে শখের বশেই কবুতর পালন করা হচ্ছে। বাসায় কয়েকটা আছে, মাত্র চার জোড়া কবুতর কিনছি আমরা, বাইরে থেকে কিনছিলাম চার জোড়া কবুতর। আবার মানে ছোট্ট একটা ঘর বানায় বানানো হয়েছিল ওদের জন্য, ছয় খোপের একটা ঘর, কবুতরের ঘর। তো কবুতর কেনার পর পরই দেখা যায় যে এক মাসের মধ্যে সবগুলা কবুতরই ডিম দিয়ে দেয়। ডিম দিয়ে ওরা প্রথমে যেই খরগোশটা, মানে সরি খরগোশ খরগোশ পালতে পালতে আসলে খরগোশের কথাই বলতেছি বারবার, কবুতর ডিম দিছিল, ও আসলে একটা ডিম দেয় সবসময়। তো তারপরে সবগুলা কবুতর আলহামদুলিল্লাহ একই সাথে ডিম দেয় ওরা। ডিম দিয়ে সবগুলাই দেখেন ডিম তা দিচ্ছে। তো এইভাবে আসলে কবুতরগুলো হয়েছে। এখন আলহামদুলিল্লাহ পাঁচটা কবুতরের বাচ্চা ফুটছে, সবগুলাই সুস্থ আছে, বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। তো দেখেন কবুতর আসলে জোড়া নেওয়ার ঠিক দশ দশ দিন পর ওরা এরকম ডিম দিয়ে দেয়। আর জোড়া নেওয়ার পরপরই ওরা খড় খড়কুটো নিয়ে নেস্টিং করা শুরু করে দেয়। তো দিয়ে দেখেন সবগুলো কবুতর ওদের ডিমে তা দিচ্ছে। অনেক কবুতর আছে দেখা যায় ডিমে ভালোভাবে তাই দেয় না। আমার এই যে এখানে একটা কবুতর আছে, এরা ওইভাবে মানে সবসময় ডিমে তা দেয় দিতই না বেশিরভাগ, মানে দুইজনই দেখতাম সবসময়, মানে একটা বাইরে চলে আসলে আর একজন যে বসে থাকবে ডিমের ওপর, না, ওরাও ও বাইরে চলে আসতো। কিন্তু আমার এই কবুতর আরও একটা কালো কবুতর আছে, ওরা সব সময় আলহামদুলিল্লাহ একজন বাইরে থাকলে আর একজন, মানে নুড়ি যদি ফিমেলটা যদি বাইরে থাকে মেলটা হলো ডিমে তা দেয়। তো দেখেন এখানে কি সুন্দর, তাও আলহামদুলিল্লাহ যেটার কথা বললাম তাদের দুইটা ডিমই ফুটছে, একই দিনে ডিম ফুটছে ওদের খুবই ভালোভাবে। এখানে এর হলো ডিম ফুটছে চারই নভেম্বর, আর নিচের যে দুইটা বাচ্চা দেখালাম সেটা হলো সিক্স নভেম্বর ডিম ফুটছে। আলহামদুলিল্লাহ আঠারো দিন পর কবুতরের ডিম ফোটে। আঠারো দিন তম দিনে আলহামদুলিল্লাহ ওরা দেখা যায় বাচ্চা ফুটে যায়। দুইটা বাচ্চা মাঝে মাঝে একই দিনেই ফোটে, মানে দুইটা ডিমই একই দিনে ফুটে। এখানে দেখেন বাবা কি সুন্দরভাবে ওর বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। এখানে ওরা খুবই যত্ন করে প্রথম কয়েকদিন, প্রথম কয়েকদিন না, প্রথম একটা মাস ওরা খুবই যত্ন করে। এক মাস পরে দেখা যায় যে প্রত্যেকটা কবুতর আবার ডিম দিয়ে দেয়। অনেক কবুতর অনেক আগেও ডিম দিয়ে দেয়। তো ডিম দেওয়ার পরপরই যখন কবুতরের বাচ্চা নিজে নিজে মানে খাওয়া শিখে যায়, তখন আর ওদের যত্ন একদমই নেয় না। তখন ওদের একদম মেরে অন্য ঘরে দিয়ে দেয়। দেখা যায় আমার একটা নর আছে, ওর এই ফুল কোনো ঘরের ভিতরে ওর বাচ্চাকে এখন আর ঢুকতেই দেয় না। তো এরকম অনেক কবুতর হয়ে যাওয়ার ফলে আলহামদুলিল্লাহ অনেক মানে কি মানে চার জোড়া কবুতর এবং চার জোড়া কবুতরই ডিম দিছে, ওইগুলা থেকে বাচ্চা ফুটছে। ওই বাচ্চাগুলা যেহেতু বড় হয়ে যাবে সেই কারণে আমাদের তো এই যেহেতু সবগুলা ছয়টা খোপেই কবুতর এখন থাকে, তো আর কোনো খোপ নাই, এই কারণে বাচ্চাগুলার জন্য খোপ বানানো হয়েছে। আর একটা ঘর বানানো হয়েছে, বিশ খোপের I think ঘর বানানো হয়েছে, ওই ঘরের ভিতর বাচ্চাগুলোকে শিফট করে দেওয়া হবে। তো সেই কারণেই আলহামদুলিল্লাহ দেখেন। আর ওই প্রথমে যেই বাচ্চাটা ফুটছিল আমি আমার প্রিভিয়াস ব্লগে দেখাইছি, ওই বাচ্চাটাকে আমি অলরেডি ওই ঘরে শিফট করে দিছি। তাছাড়া ওর বাবা এখানে ওকে আসতেই দেয় না, ঠুকায় একদম ঠুকায় অবস্থা খারাপ করে দেয়। তো সেই কারণেই আসলে ওকে আলাদা করে দেওয়া। দেখেন কি সুন্দর করে খাওয়াচ্ছে কবুতর। আমি আসলে আমার সামনে কোনোদিনও ওরা ওর বাচ্চাকে খাওয়ায় না, কিন্তু আমি সেদিন গিয়ে দেখি আসলে খাওয়াচ্ছে। সেই কারণে আমার ফোন আমার ভাগ্যক্রমে সেদিন ফোন আমার হাতেই ছিল, তো সেই কারণে আসলে আমি ভিডিওটা করতে পারছি। আর এখানে দেখেন এই বাচ্চাটার বয়স I think কয়দিন হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে। এক সপ্তাহ হয়ে গিয়ে দেখেন কি সুন্দর ওদের চোখও ফুটে যায়। ওদের চোখ ফুটতে ফুটতে চার পাঁচ দিন লেগে যায়, চার পাঁচ দিনের মধ্যে চোখ ফুটে যায়। তারপরে দেখেন এখানে আমার খরগোশগুলা কি সুন্দরভাবে, খরগোশগুলাও কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। বাচ্চা দিলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করব। জাস্ট আমি আপনাদের আসলে বলার জন্যই, অনেকের কনফিউশন থাকে, সেই কারণে আসলে আমি বলার জন্য ভিডিওটা করা যে কবুতর কতদিনে ডিম দেয় এবং বাচ্চা কতদিনে ফুটে, তো সেই কারণে আসলে ভিডিওটা করা। তো খরগোশ বাচ্চা দিলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আপনার শরীরের দিকে খেয়াল রাখবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।